আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমার ঘরের ভেতর থেকে নাগামরিচের চারার একটা আপডেট নিয়ে চলে আসছি। প্রথমেই যদি একটু জলদি করে দেখিয়ে দিই, এখানে আমার দুটো স্ট্রবেরি গোয়াবা, স্ট্রবেরি পেয়ারা, যেগুলো ছোট ছোট হয় কিন্তু খেতে স্বাদে গন্ধে একদম আমাদের দেশি পেয়ারার মতো, একটু নরম হয় খেতে। এখানে আমার হলুদ ভ্যারাইটির একটা আছে পটে, এখানে আমার একটা রেড ভ্যারাইটির আছে। এই বছর হলুদ ভ্যারাইটিটা মরে মরে বেঁচেছে, বাট রেড ভ্যারাইটিটা প্রথম বছর আমাকে ফ্রুট দিয়েছে। হলুদ ভ্যারাইটিটা আমি গত তিন বছর আমি অনেকগুলো ফ্রুট খেয়েছি আলহামদুলিল্লাহ। দেখেন এখানে দুইটা ছিল, একটা ছিঁড়ে পড়ে গিয়েছিল, খেয়েছি আমি, কি যে মজা! আর দেখতে একদম মনটা জুড়িয়ে যায়। আমার ফোনের ক্যামেরা এতটা জাস্টিস করতে পারছে না কালারটা, বাট কালারটা যে কি সুন্দর সামনাসামনি না দেখলে বোঝা যায় না, আর আসলে দিনের বেলা দেখলে আরও ভালো বোঝা যায়। তো এই হচ্ছে স্ট্রবেরি গোয়াভা, আলহামদুলিল্লাহ ভালো আছে। এরা খুব সহজেই ওভার উইন্টার হয়। আমি প্রায় চার বছর হয়ে গেছে এদের বয়স, তো আমার কাছে আছে, তো আলহামদুলিল্লাহ। আর এখানে আমার নাগামরিচের চারা, এটা সাদা নাগা, ওই পাশেরটা কালো নাগা, আর এটা হচ্ছে আমার সেই অতি পছন্দের ঘি নাগা আর এই বিবি গোছানো। প্রথমে আমি ঘি নাগাটা একটু দেখিয়ে ফেলি। দেখেন মাশাল্লাহ চারাটা একদম খুব সুন্দর আছে, খুবই সতেজ আছে, যেমন এনেছি ঠিক তেমনই আছে। বাট একটা সমস্যা হয়েছে, একটু বাগ ইনফেস্টেশন হয়েছে। তো এই চারাটাকে আমি যেটা করেছি, আমার যেই বাথরুমের যে উইন্ডো সিল আছে সেখানে আমি আলাদা করে নিয়ে রেখে দিয়েছি অন্যগুলো চারাগুলো থেকে দূরে। দেখেন তো যেটা হয়, আমি গত তিন চার বছর আমার নাগামরিচের চারা ওভার উইন্টার করে আবার পরের বছর আলহামদুলিল্লাহ অনেক নাগামরিচ খেয়েছি। প্রতি বছরই এরকম হয়, এরকম ইনফেস্টেশন হয়। আর সবাই যেটা করেন, ওভার উইন্টার করার জন্য পাতা ডাল ছেঁটে রেখে দেন। আমি আসলে সেটা করি না, আমি মূল পটেই রেখে দিই। অ্যান্ড ইনফেস্টেশন হয়ে টয়ে এগুলো শেষ হয়ে যায়, সামার আসলেই একদম শেষ হয়ে যায়। তো তখন আবার নতুন করে একটু ডালপালা ছেঁটে দিই, তখন নতুন করে আবার সুন্দর করে হয়। তো এই জন্য আমি একদমই টেনশন করছি না, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে সবসময় আপডেট শেয়ার করব। দেখেন মাশাল্লাহ কি সুন্দর কত কত ফুল। আমি আশা করছি না এই ফুলগুলো ডেভেলপ হবে, আর প্লাস এখন যেহেতু বাগ ইনফেস্টেশন হয়ে গেছে সেহেতু আরও হয়তো করবে না, তো কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে ঘি নাগা আমার। আর এই যে আমার দুইটা মাশাল্লাহ আল্লাহুম্মা বারিক, বিলেতের বাগান বাড়ির ভাইয়ার ইবে সব থেকে কেনা দুইটা নাগামরিচের চারা, আলহামদুলিল্লাহ অনেক সতেজ, অনেক সুন্দর। নাগামরিচ আমার এবার বেশি হয়নি, আসলে আমি বেশি খেয়াল দিতে পারিনি। ঘরের ভেতরে থাকলে আসলে পরাগায়নটা তেমন হয় না, আলো বাতাস তেমন পায় না। বাট আলহামদুলিল্লাহ একটা এরকম আমার কাছে না সবুজ দেখতেই ভীষণ ভালো লাগে, তার উপর আবার যদি এরকম দু একটা নাগামরিচ থাকে তাহলে তো সোনায় সোহাগা। দেখেন এটা সেই কালো নাগাটা, আমি যদি ঘুরিয়ে দেখাই, নিচ থেকে দেখাই, দেখেন এরকম উঠে একটা ক্যানাপিতে দুইটা ডালে চলে গেছে, এখানে আবার একটা বাড়তি ডাল।
আর দেখেন পুরো এখানে একটা গেছে ওই পর্যন্ত, এখানে একটা গেছে ওই পর্যন্ত। পেছন দিকটা একটু ঘুরে ঘুরিয়ে দেখাই। এই যে এই নাগাটাই প্রথম আসছিল, আর এটা বড়। আর আমি জানি যে এই নাগাটার, এই কালো নাগার স্মেল খুব সুন্দর, এটা সবচেয়ে বেশি ফ্রেগ্রেন্ট ভালো এই নাগাটার, এই নাগা ভ্যারাইটিটার। তো আলহামদুলিল্লাহ আমার কাছে চারা আছে, ইনশাল্লাহ ওভার উইন্টার হয়ে আগামী বছর আল্লাহ রিজিকে রাখলে এগুলো হবে। অনেক মরিচ খাবো। আগামী বছর চিন্তা করেছি এটা অ্যালটমেন্টে নিয়ে লাগিয়ে দেবো, ঘরের জানালায় আর রাখবো না। তো দেখা যাক ইনশাল্লাহ আল্লাহ কি করেন। অনেক অনেক ফ্লাওয়ার দেখেন কি যে মজা লাগে। আমি জানি আমি গত তিন চার বছর নাগামরিচে আমার এই উইন্ডো সিলটাতেই আমি গত তিন বছর, সরি চার বছর না, তিন বছর আমি ওভার উইন্টার করেছি। আমি জানি এই ফুলগুলো ডেভেলপ হবে না, বাট তারপরে দেখতে ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আমার কালো নাগাটা, আর এইটা হচ্ছে আমার সাদা নাগা। কালো নাগাটা এখন এই পাশে এনে ফেলেছি। এইটা হচ্ছে আমার সাদা নাগা। যদি দেখাই ফ্লাওয়ারিংয়ের ডিফারেন্সটা দেখেন, এটার ফ্লাওয়ারটা একটু চিকন ছোট এরকম হয়, হ্যাঁ, কিন্তু এটার ফ্লাওয়ারটা আবার খুব বড় বড়, খুব মোটা মোটা। এখান থেকে যেমন দেখাই, দেখেন এই যে এই ফ্লাওয়ারটা, আমি জানি না ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা, বাট যারা নাগামরিচ গ্রো করেন তারা আলহামদুলিল্লাহ অবশ্যই জানবেন আমি কি বলতে চাইছি। তো এই চারাটা ভাইয়ার ইবে শপ থেকে আনার পরে এই চারাটা সবচেয়ে বেশি হেলদি ছিল সবসময়। তারপর আমি যখন হলিডেতে গিয়েছিলাম, যারা যারা আমার ভিডিওগুলো দেখেছেন তারা জানেন, পানির ব্যবধানে এই চারাটা একটু নষ্ট হয়ে গিয়েছিল। তারপরে অনেক মানে অনেক পরে যে রিকভার করেছে, বাট রিকভার করার পরেও আলহামদুলিল্লাহ একটা মরিচ হয়েছিল, তখন ঢলে গিয়েছিল, তারপর আবার রিকভার করেছে। তারপর রিকভার হওয়ার পরে আলহামদুলিল্লাহ আবার অনেক ভালো করছে। দেখেন দেখেন মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, কি যে সুন্দর রং, আমার যে কি মজা লাগছে। এই মরিচগুলো একদম এরকম, এই যে ভেতরে যে দেখাচ্ছি এরকম সাদা সাদা ছিল, হ্যাঁ, তারপর সাদার পর এরকম এই যে একটু এরকম টিনজি কালার এরকম অরেঞ্জ হয়েছে, পুরোটা অরেঞ্জ হওয়ার পরে তারপর এই যে রেড হয়েছে, আর বাকি এরকম অরেঞ্জ। তো দেখেন মাশাআল্লাহ আমার এই চারাটাতে যত যত অসংখ্য ফ্লাওয়ার্স আছে আলহামদুলিল্লাহ। সাথে এই যে সাথে একদম ছোট ওই যে কাঁচা মরিচ, কাঁচাগুলো আছে একদম ছোট ডেভেলপ হচ্ছে, প্লাস আধা ডেভেলপ হচ্ছে, প্লাস বলা যায় যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়েছে ডেভেলপ, এগুলোও আছে। তারপরে দেখেন আলহামদুলিল্লাহ এটা যে কি সুন্দর রং বলে বোঝানোর মতো না। মানে বাংলাদেশে আগে আমরা লাল মরিচ শুকনো মরিচ দেখতাম না, একদম ওরকম একটা রং, মানে জাস্টিস করা যায় না এই কালারটা, এত সুন্দর, ক্যামেরা জাস্টিস করতে পারছে না আমি যেটা বলতে বলতে চাইছি। তো দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই চারাটারও সেম, এই চারাটারও সেম এখান থেকে ক্যানাপি যে দুইটা হয়েছে, এই দুইটা আবার এখানে দুইটা হয়েছে শুট, এইটা যে আবার এখান দিয়ে দুইটা হয়েছে। বাট নাগা মরিচ বা মরিচের চারা দেখতে যে কি সুন্দর, আমার যে কি ভালো লাগে মাশাআল্লাহ, এটা আল্লাহর আরেকটা অনেক বড় নিয়ামত। তো দেখেন এই যে ভেতরে ভেতরে আরো ছোট ছোট অনেকগুলো নাগা হয়েছে। আমি দেখেছিলাম কোথায় যেন, এই যে আরেকটা, এটাকে আমি এত মানে ওইটার মতোই সেম ঝাঁকিয়ে দিতাম মাঝে মাঝে। তো এইগুলো তো যে হ্যাঁ বাঘ হবে না, এখন পর্যন্ত সুন্দর আছে আলহামদুলিল্লাহ, বাট এগুলোতে যে হবে না আমি নিশ্চয়তা দিতে পারছি না। একটু আগে দেখছিলাম কোথায় যেন ছোট ছোট একটু মিলিবাগের মতো দেখা যাচ্ছিল। তো যেটা বলছিলাম যে মরিচের চারা ওভার উইন্টারিং যদি এইভাবে করেন তাহলে এটা হবেই, কিন্তু আমি না ওই যে ডাল কেটে একদম মানে একদম একটা টুইকে রাখা, আমি ওটা ভয় পাই যে যদি আবার জীবিত না হয়। তারপরেও জানি না, দেখা যাক, পরের দিকে হয়তো ডিসিশন চেঞ্জও করতে পারি, ডালগুলো কেটে দিতে পারি, বাট এখন পর্যন্ত রাখবো। আল্লাহ যখন যেটা আমার মাইন্ডে মনে করাবেন যে এটা ভালো হবে, তখন ইনশাল্লাহ আমি সেটাই করব। তো দেখেন মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক, কি যে সুন্দর। এরকম দৃশ্য আমি যদি জানালার পর্দা সরানোর পরেই দেখি খেতে মনে চায় না। এটাকে আসলে বীজের জন্য রেখে দিয়েছি, জানি না এটার ভিতরে কয়টা বীজ আছে, চেষ্টা করব বের করে এটাকে। এটা একদম প্রথম নাগাটা, তো ইনশাল্লাহ হোপফুলি এইটাতে আছে বীজ, আমি বীজ সংগ্রহ করতে পারবো, চারা করে ফেলবো ইনশাল্লাহ। তো এই তো আমার মরিচ আর নাগা মরিচের চারার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের জন্য অনেক দোয়া করবেন, আপনাদের জন্য সব সময়ের মতো অনেক অনেক দোয়া রইল। আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুক, সুস্থ সবল রাখুক, নেক হায়াত দান করুক। আজকে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।